প্রকাশ্যে রাস্তায় মাথায় লাঠি মেরে হত্যার অভিযোগ নন্দীগ্রামে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের কাণ্ডপসরের জোড়াপাতা পুলের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর 12টা থেকে 1টা নাগাদ নন্দীগ্রামের টেঙ্গুয়া বাসুলিচক রাজ্য সড়কের পাশে কাণ্ডপসরা রোডে স্বপন মাইতি নামের এক ইলেকট্রিশিয়ান কাজ সেরে বাড়ি ফিরছিলেন। স্বপনবাবুর বাড়ি নন্দীগ্রামের 2 নম্বর ব্লকের পাথুরিয়া গ্রামে। তখন কাণ্ডপসরায় নিতাই দাস নামে এক ব্যক্তি হঠাৎই স্বপন মাইতির ওপরে লাঠি নিয়ে আক্রমণ করে, মাথায় আঘাত করে, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় লোকজন আক্রান্ত স্বপন মাইতিকে উদ্ধার করে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন।
এখানে যে পড়েছিল আপনি দেখেছেন?
না, শুনে আমরা এসছি এই মাত্র।
কটা নাগাদ আরও হয়েছে কিছু জানেন?
11:30টার দিকে হয়েছে, আমি কানে শুনেছি। শুনে এসছি।
পরে কি হলো? পুলিশ আর এসেছিল?
পুলিশ এসেছিল, এসে ওনারা নিয়ে গেছে। মাইতি করতো, ওই তো উনি বলেছে।
দেখুন, ঘটনা ঘটেছে বলতে আমি বাড়িতে ছিলাম, আমার কাছে ফোন এলো যে কাকুকে এরকম কাকুর উপরে এরকম হামলা করা হয়েছে, কেউ হামলা করেছে। তো তৎক্ষণাৎ এখন স্পটে গিয়ে দেখি যে কাকুকে স্থানীয়রা উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছেন। তো কিছু একটা দিয়ে কেউ পেছনটাতে আঘাত করেছে, ধারালো কিছু দিয়ে বা কিছু সাহায্যে। তো হসপিটালে যখন এসে আমি শুনি যে কাকু মারা গেছেন। আর যে মার্ডার করেছে, যে কাকুর উপর হামলা করেছে, তাকে পুলিশ ধরে এনেছে, আটক করেছে। তো আমরা চাইছি যে কেন হামলা হলো তার উপযুক্ত তদন্ত হোক এবং তার শাস্তি হোক।
কোথায় এই ঘটনাটা ঘটেছে? কোথায়?
কাণ্ডবস্রাতে এটা, ওই কাণ্ডবস্রা ব্রিজ পেরিয়ে কাণ্ডবস্রা থেকে একটু এগিয়ে গেলে ওইখানে জোড়সুলিশ বলে একটা জায়গা আছে, ওই জোড়সুলিশটা পেরোলে বাম ঠিক একটু পিছিয়ে এলে ওই স্পটটাতে ঢালাই রাস্তার উপর ঘটনাটা ঘটেছে।
আপনার কাকুর নাম কি?
স্বপন মাইতি।
বাড়ি?
পাথুরিয়া।
আপনার নাম?
সুজিত মাইতি।
বাড়ি?
পাথুরিয়া।
যিনি মারা গেছেন তিনি আপনার সম্পর্কে কে হন?
কাকু হন।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা চাইছি যে কাকুকে তো আর ফিরে পাবো না, কিন্তু যাকে পুলিশ অ্যারেস্ট করে এনেছে, আমরা চাইছি তার শাস্তি হোক, এটা আমরা চাই।
দিন দুপুরে এক ব্যক্তি খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। নিতাই দাসকে বর্তমানে নন্দীগ্রাম থানার পুলিশ আটক করেছে।
করি। গতকাল সকাল 11টার দিকে নন্দীগ্রাম কাণ্ডপসরা জোড়াপাকা পুলের কাছে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। তদন্ত করে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাকে আদালতে পাঠানো হয়েছে রিমান্ড প্রেয়ার করে। অনেক ধরনের এভিডেন্স আছে, আমরা প্রত্যক্ষদর্শীও খুঁজে পেয়েছি, দুজন প্রত্যক্ষদর্শী খুঁজে পেয়েছি।
কেন মারল?
অভিযুক্ত যে আছে তার ধারণা হয়েছিল যে তার মিসেস যে তার বাড়িতে থাকে না, তার পেছনে এই অভিযুক্তর একটা ষড়যন্ত্র থাকতে পারে, সেটা আমাদের কাছে স্বীকার করেছে।
ভারসাম্যহীন নয়, উনি বিভিন্ন মাদক সেবন করতেন একটা সময়, সেই মাদকের একটা প্রভাব থাকতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।